আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শান্ত ভিউয়ার্স, আজকে আপনার জন্য আবারও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো যারা ওভারলক PEGASUS মেশিন কিনতে চান, যে বলেন ভাই জীবনে মেশিন একটাই কিনতে চাই টেইলার্সের জন্য, আছে তাদের জন্য ভিডিওটা। তো সম্বন্ধ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ওভারলক হচ্ছে PEGASUS, আলহামদুলিল্লাহ কত কালেকশন আসছে। এই যে এই যে ওভারলকগুলো PEGASUS সম্পূর্ণ একটা জাপানি মেশিন। যারা আপনার PEGASUS মেশিন নিতে চান, আপনি বলেন যে ভাই মেশিন একটাই কিনবো, বারবার কিনতে চাই না, এই হচ্ছে সেই মেশিন PEGASUS মেশিন। এমন একটা মেশিন আলহামদুলিল্লাহ যে সার্ভিস যা দেয় সারাদিন চলতেই থাকবে ইনশাল্লাহ, কোনো ট্রাবল দিবে না। তো ভিউয়ার্স যারা আপনার ওভারলক PEGASUS মেশিন নিতে চান, দেখতে পাচ্ছেন আমাদের কালেকশন কতগুলো আছে আলহামদুলিল্লাহ, কোথাও কোনো গজাগুজি নেই, একবারে ফ্রেশ ফ্রেশ মেশিন আছে। দেখতে পাচ্ছেন PEGASUS অনেকগুলো আছে। তো ভিউয়ার্স যারা আপনার PEGASUS ওভারলক নিতে চান, এগুলো আপনার সার্ভো মোটর দিয়ে দাম পড়বে অনলি সতেরো হাজার টাকা। তো সতেরো হাজার টাকায় পাচ্ছেন একটা PEGASUS ওভারলক মেশিন, অরিজিনাল জাপানি মেশিন। তো ভিউয়ার্স PEGASUS মেশিন এমন একটা মেশিন যা সার্ভিস আপনি দীর্ঘ লং টাইম সার্ভিস পাবেন, কোনো প্রকার ঝামেলা হবে না, এমন একটা মেশিন PEGASUS। আর PEGASUS মেশিনের সম্বন্ধে বলা কিছু নাই, ওভারলক সবচেয়ে সেরা মেশিন ছিল আপনার PEGASUS ওভারলক ফ্যাটলক। আপনার PEGASUS ছিল সবচেয়ে ব্র্যান্ড অনেক ভালো PEGASUS। তো আপনি একটা নতুন ওভারলক কিনতে চান আপনার প্রায় সত্তর হাজার টাকার মতন লাগতে পারে, কিন্তু আমরা সত্তর হাজার টাকা এখন সেকেন্ড যেহেতু দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা, অতএব আপনার সার্ভো মোটর সার্ভো মোটর দিয়ে সতেরো হাজার টাকা। তো ভিউয়ার্স আপনার চালু করে আপনি আমাদের কাছে ঘরে বসে মেশিন নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা তো সব জায়গাতে কুরিয়ার সার্ভিস করা সারা বাংলাদেশে। তো ভিউয়ার্স যারা মেশিন নিতে চান তো অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো আপনি এটা একটা টেবিল সেটিং দেখাই, এতটাই ফ্রেশ যে আপনার কল্পনা করতে পারবেন না, স্ট্যান্ডগুলো এত মজবুত হেভি। তো ভিউয়ার্স PEGASUS কালেকশন আলহামদুলিল্লাহ অলরেডি আসছে, এর আগে রিভিউগুলো দিতে পারি নাই। এই যে দেখেন PEGASUS, এটা মডেল নাম ছিল এম এইট হান্ড্রেড মডেল, সম্পূর্ণ এটি PEGASUS। আর নিচে স্ট্যান্ডটা দেখেন, এই স্ট্যান্ডটা যে কতটা হেভি, অনেকটা হেভি। দেখেন স্ট্যান্ডের সহ একবার খুদরে লেখা আছে PEGASUS, তার পাওদানি। তারপর আমরা এই যে মোটর, এই যে সারো মোটর দিয়ে মাত্র সতেরো হাজার টাকা দিচ্ছি PEGASUS ওভারলক। তো যারা আপনার PEGASUS ওভারলক নিতে চান চাইলে কিন্তু আপনারা আমাদের কাছে PEGASUS ওভারলক নিতে পারেন। তো ভিউয়ার্স সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো, পেগাসাসে কোনো ক্লেম আসবে না। যারা মেশিন নিতে চান তো অবশ্যই একটা মেশিন নিয়ে দেখবেন যে আসলে আমাদের কথা কাজে ঠিক আছে না, খুবই ভালো একটা ওভারলক, মানে কি বলবো বাসায় বুঝতে পারবো না, এতটা সুন্দর PEGASUS ওভারলক, আপনি চাইলে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স আমাদের ঠিকানা হচ্ছে সাভার বাইপাইল ইপিজেড বলিবুদ্দিন তালপুটি রোড, আর ফোন নম্বর হচ্ছে zero one nine seven zero five zero six seven nine four. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।